আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত প্রয়োজন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজের শরীরের দিকে খেয়াল দেওয়া। আপনাকে বুঝতে হবে যে আপনার বয়স হচ্ছে, এবার শরীরের যত্ন নিন, শরীরের দিকে খেয়াল দিন। আপনি আজ পর্যন্ত প্রচুর উপার্জন করেছেন, হ্যাঁ সৎ উপায় উপার্জন করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু এবার বুঝতে হবে যে আপনার বয়স হচ্ছে। পরিশ্রম করুন ঠিক আছে, কিন্তু অধিক পরিশ্রম নয়, এতে শরীর খারাপ করবে। যতটা আপনার লোড নেওয়া প্রয়োজন ততটাই, মানে যতটা আপনার পরিশ্রম করা ঠিক আছে ততটাই, কিন্তু অধিক পরিশ্রম করতে গিয়ে অসুস্থ হয়ে পড়বেন এমনটা কিন্তু ঠিক নয়। এর পরের পয়েন্টটা গুরুত্বপূর্ণ, সেটা হলো সন্তুষ্ট হওয়া। আপনি অনেক আশা করেছিলেন, যার জন্য মানে আপনার ফ্যামিলির জন্য আপনি সবকিছু স্যাক্রিফাইস করেছেন। আপনি ভেবেছিলেন যে আপনার হয়তো সেই সব মানুষগুলো আপনাকে একটা সময় বুঝবে, আপনার আপনাকে হয়তো ঠিক যেমনটা আপনি চেয়েছিলেন তেমনটা হয়তো আপনাকে সম্মান দেবে, বা হয়তো আপনি অনেক কিছু চেয়েছিলেন। তো যাই হোক, যতটুকুন পেয়েছেন যতটুকুন পেয়েছেন তার জন্য খুশি থাকুন। এই পৃথিবীতে আমরা অনেক কিছু চাই, কিন্তু বন্ধু সবটা পাই না। যতটুকুন পেয়েছি তার জন্য খুশি থাকতে হবে আমাদের। এর পরের পয়েন্টটাও আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো হতাশ না হওয়া, নিরাশ না হওয়া। হাইরে পরে কি হবে, হাইরে একটা সময় আমার কি হবে, ইত্যাদি ইত্যাদি এসব না ভেবে বরং খুশিতে থাকুন। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করুন, তাদের সাথে কথা বলুন, ফ্রি হতে হবে মন থেকে। ভবিষ্যতের কথা বাদ দিন, বর্তমানে আপনি কতটা এনজয় করতে পারছেন, বর্তমানে আপনি কতটা খুশি থাকতে পারছেন, এটা নিয়ে ভাবুন, বর্তমানটাকে নিয়ে ভাবুন, ব্যাস। ভবিষ্যতের কথা বাদ দেন, ওটা ঈশ্বরের উপর ছেড়ে দিন, আল্লাহর উপর ছেড়ে দিন, ঠিক আছে? বর্তমানটাকে এনজয় করুন, বর্তমানটাকে নিয়ে ভাবুন, ভবিষ্যতের কথা ভাবার দরকার নেই। আর খুশিতে থাকতে হবে, কোনো রকম হতাশ, কোনো রকম হচ্ছে টেনশন করা যাবে না। ভালোতে থাকতে হবে, আনন্দে থাকতে হবে। যতদিন আছি ভাই হেসে খেলে কাটাবো, ব্যাস, এটাই হচ্ছে মদ্দা কথা। কোনো রকম টেনশন করা, কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না একদম। তাহলে দেখবেন শরীরও ভালো থাকবে আর মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। এর পরের পয়েন্টও ভীষণ গুরুত্বপূর্ণ। কারোর ওপর কাউকে অধিক বিশ্বাস করে, কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে নিজের অর্জিত যা কিছু সব লিখে দিয়ে যাওয়া, মানে নিজের নামে নয় অন্য কারোর নামে লিখে দিয়ে যাওয়া। আপনি যতদিন পৃথিবীতে থাকবেন ততদিন যেন আপনিই ভোগ করতে পারেন বন্ধু। আপনি কাউকে নমিনি করতেই পারেন, কিন্তু আপনার অর্জিত যা কিছু আপনিই ভোগ করুন, আপনার নামেই রাখুন। যতদিন আপনি পৃথিবীতে থাকবেন, অর্থাৎ বেঁচে থাকবেন, যেন আপনি ভোগ করতে পারেন। হ্যাঁ, ভালোবাসতেই পারেন, কাউকে ভালোবেসে তার উপর অতিরিক্ত আশা বা অতিরিক্ত কি বলে তাকে বিশ্বাস করা ঠিক নয়। যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন, কিন্তু এই যে অতিরিক্ত বিশ্বাস করে ফেলে হয়তো আপনি কিছু কথা বলে দিলেন, তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে যাস তাহলে আমার কি হবে, এরকম ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো যাকে বিশ্বাস করে বললেন না, দেখবেন সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। ভরসা রাখুন ঈশ্বরের উপর, ঠিক আছে? যিনি আল্লাহ, তিনি ভগবান, তিনি গড, আপনি যাকে মানেন, যাকে বিশ্বাস করেন, সবই একজন। উপরওয়ালার উপর বিশ্বাস রাখুন, ভরসা করুন, ব্যাস সামনের দিকে এগিয়ে যান। বেশি টেনশন করবেন না, খুশিতে থাকুন, আনন্দে থাকুন।